এই নৈতিকতা না থাকলে মানুষ জিনা, ব্যভিচার, যুবতী একটা মেয়ে আরেকটা ছেলের সাথে যাচ্ছে, হাতে হাত রেখে কথা বলছে। এক সময় এমন ছিল, এক সময় এমন ছিল, এই এক সময় এমন ছিল, আমাদের বাপ দাদারাও প্রেম প্রীতি বুঝতেন। এর আগে যারা ছিলেন তাদেরকে আল্লাহ ভালোবাসা দিয়েছিলেন। একটা মেয়ের সাথে আরেকটা যুবক কথা বলবে, সে যেই জায়গারই হোক, এটা তারা সাহসী করতো না। সেই জন্য একটা বাচ্চাকে হাত করতো, হাত করে ওই বাচ্চাটাকে হাত করে ওই বাচ্চাটাকে চকলেট খাওয়ায়া দুইটা পয়সা দিয়া এরপরে কি করতো, এরপরে বলতো যে এই যে একটা চিঠি দিলাম, কেউ যেন না দেখে, এটা তুই তার কাছে দিয়ে আসবি। হুম, আবার সেও এরকম তার আদর করে এই বাচ্চার সাথে আগে প্রেম করা লাগতো যে তুই এই চিঠিটা পৌঁছায় দিবি। এতটুকুন ছিল প্রেম। এখন মা রে বলে কি, মা আম্মু, বাবারে বলে ড্যাডি। হুম, তাহলে তোর দাদি নাই, বাপের মা হইলো দাদি, তুই তোর বাপের দাদি না আজকে লেগে। হ্যাঁ ড্যাডি, হ্যাঁ কে ড্যাডি, আমার ফ্রেন্ড এসছে, একটু ফ্রেন্ডের সাথে যাচ্ছি, যাও যাও যাও, বেশি দেরি করো না, একটার আগেই কিন্তু চলে আসবো রাত্রে। এরপরে মা আমার ফ্রেন্ড এসছে বাড়িতে, আমরা এখানে কাজ করছি না, তুমি দেখতে পাচ্ছ না, আমরা কথা বলছি, যাও ওই ঘরে গিয়ে দরজা বন্ধ করে কথা বলো। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ডিউজির ঘরে তো ডিউজি জন্মাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে না। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতদেরকে হাতে কলমে সব শিখাতেন, হাতে কলমে সব শিখাতেন। এমনকি বাথরুমে কিভাবে যাবে, বাথরুমে কিভাবে বসবে, কিভাবে বের হবে, একজন মানুষ তার স্ত্রীর কাছে কিভাবে যাতায়াত করবে, এগুলো সহ কোনো বিষয় রিলিজনে নাই এরকম বিষয় না। আপনি যদি আপনার হিন্দু বন্ধুটাকে জিজ্ঞেস করেন, আপনার একজন হিন্দু বন্ধু থাকতে পারে, এই দিক থেকে আমি উদার। বন্ধু মানে আপনার বৈষয়িক লেনদেন, কায় কারবার, চাকরি বাকরি, উঠা বসা, এই ক্ষেত্রে বন্ধুত্ব। ধর্মীয় ক্ষেত্রে মুসলিম ছাড়া, দিনদার ছাড়া অন্য কেউ বন্ধু হইতে পারে না। দুইটা দুই রকম। হিন্দুরা আমাদের ভাই, হিন্দুরা আমাদের ভাই। আমি খুব শক্ত দলিল দিয়েই বলবো, কেউ যদি বলেন না খতিব সাহেব আপনার সব কথা মানে না, মোমেনরাই শুধুমাত্র ভাই ভাই, আপনার দৃষ্টিকোণ থেকে এটা ঠিক আছে, এটা দলিলই তো, এটা দিয়েই শুরু করছি আমি আগে। ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিনরা পরস্পর ভাই ভাই। আর হিন্দুরাও যে আমাদের ভাই, খ্রিস্টানরা আমাদের ভাই, এটা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে নয়, আখলাক, ক্যারেক্টার ইত্যাদির দিক থেকে নয়, বৈষয়িক দিক থেকে, বৈষয়িক দিক থেকে তারাও আমাদের ভাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ভাই হইতে অসুবিধা কি? নবীরা তো আমাদের চাইতে অনেক বেশি উত্তম, ঠিক না? তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন ওয়া ইলা আদিন আখাহুম হুদা ওয়া ইলা সামুদা আখাহুম সালেহা ওয়া ইলা মাদিয়ানা আখাহু শুআইবা। তিনটা দলিল দিলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেককে বলছেন শুআইবকে আমি তাদের ভাই, কাফেরদের কথা বলছেন, হুদকে আমি তাদের ভাই তাদের কওমের কাছে পাঠাইলাম, সালেহকে আমি তাদের ভাই সামুদ জাতির কাছে পাঠাইলাম। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওদেরকে ভাই ডিক্লার করেছেন। তো হিন্দুরা আমাদের ভাই, তারা আমাদের বন্ধু, অসুবিধা নেই। আপনি আপনার হিন্দু বন্ধুকে জিজ্ঞাসা করেন যে ভাইজান, হ্যাঁ, I want to go to my toilet, can you guide me according to your religion? হুম, ধর্ম অনুযায়ী আমার একটু দিক নির্দেশনা দিতা। তখন বলবে দেখো তুমি কিন্তু সীমা অতিক্রম করতেছো, তুমি মুসলিম আমি হিন্দু হতে পারি, সেই জন্য তুমি আমার ধর্ম নিয়ে আমাকে তুমি ইনসাল্ট করতে পারো না, হ্যাঁ তুমি আমার সাথে ঠাট্টা মস্করা করতে পারো না, বাথরুমে যাবা তুমি সেইখানে আমার ধর্ম টানলা কেন? হ্যাঁ, মানে হলো এই ক্ষেত্রে তাদের ধর্মের কোনো কিছুই নাই, বাস্তব কথা। হুম, আমাদের আছে। আরেকজনকে যদি বলেন আমি আমার কি বলে যে আমি এখন হোটেলে খাওয়া দাওয়া করবো, তোমার ধর্ম অনুযায়ী কিছু বলো দেখি, ব্যাপারটা ছাগল নাকি, খাবি যেমনি খুশি এমনি খাবি। হ্যাঁ, এখানে আবার ধর্মের কি আছে রে? আমাদের আছে নাকি নেই? আছে। ইয়া গুলাম ইন্নী উআল্লিমুকা কালিমাত, প্রিয় বৎস আমি তোমাকে গুরুত্বপূর্ণ টিচিং দিচ্ছি। ইহফাযিল্লাহ ইয়াহফাজকা, নবীজি এইভাবে আব্দুল্লাহ ইবনে আব্বাসকে হাতে কলমে শিখাইলেন। ইয়া গুলাম সাম্মিল্লাহ, বিসমিল্লাহ বলে খাও, কুল বিয়ামিনিক, ডান হাতে খাও, কুল মিম্মা ইয়ালিক, প্লেটের এই দিক থেকে খাও। আর আমরা একই প্লেটে অনেকে খেতেন। তা আব্দুল্লাহ ইবনে আব্বাস যখন দেখতেন কলিজাটা ওইখানে বা গোশতের ভালো টুকরা ওইদিকে, তখন হাত দিতেন ছোট বাচ্চা হিসাবে। নবীজি বললেন না, নিজের কাছে যেটা আছে সেটাই খাও। সুন্দর করে আদব কায়দা শিখাইলেন। নবীজি বললেন ইন্নাল মুমিনা ইয়াকুলু ফি মিআন, মুমিন খায় এক পেট, ওয়াল কাফিরু ইয়াকুলু ফি সাবআতি আমআ, আর কাফের খায় সাত পেট। তাহলে কাফেরের পেট সাতটা না, আর মুমিনের পেট একটা, আর কাফের পেট সাতটা, বিষয় এরকম না। মানে হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কাফেরদের টার্গেটে হলো দুনিয়াতে eat drink and be merry, eat drink and be merry, খাও দাও ফুর্তি করো, আগামীকাল বাঁচবে কিনা বলতে পারো। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুবহু এই কথা তুলে ধরেছেন। সূরা মুহাম্মদ আল্লাহ বলছেন ইন্নাল্লাহা ইউদখিলুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈমানদারদেরকে দুটো জিনিসের বিনিময়ে জান্নাতে ঢুকাবেন। একটার নাম হলো ইউদখিলুল্লাযীনা আমানু, একটার নাম হলো ঈমান, আরেকটার নাম হলো আল আমালুস সালেহ। এই যে জুমার নামাজ পড়তে আসলাম, দান সদকা করি, ওয়াজ মাহফিল করি, মানুষের উপকার করি, এগুলো আমলে সালেহ। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা জাহান্নামে যাবে তাদের কথা বললেন ওয়াল্লাযীনা কাফারু, ওয়াল্লাযীনা কাফারু, আর যারা ঈমানদার আর যারা কাফের, ইয়াতামাত্তাউন, they enjoy their lives. শব্দ শুনবেন, ওয়াল্লাযীনা কাফারু, আর যারা কাফের, ইয়াতামাত্তাউন, they enjoy their lives, ওয়া ইয়াকুলুনা কামা তাকুলুল আনআম, আর কি করে? They eat and drink, হ্যাঁ তারা খাওয়া দাওয়া করে, কামা তাকুলুল আনআম, as eat and drink beasts and animals, হ্যাঁ জীবজন্তু, পোকামাকড়, হিংস্র প্রাণী এগুলো যেরকম খায়, মানে খাওয়াই লক্ষ্য, খাওয়াই লক্ষ্য, আর কোনো কিছু লক্ষ্য না, এরকম খায়। আর কি করে? এনজয় করে। এনজয় মানে এটা ধরেন এনজয়ের একটা বড় ধরনের সাইড হলো সেক্সুয়াল, এইটা তারা করে। এটাকে আল্লাহ উদাহরণ দিলেন কিসের সাথে? কিসের সাথে এক্সাম্পল দিয়েছেন? জানোয়ারের সাথে। জানোয়ারের বৈধ অবৈধ কিছুই নাই। এটা কি বোন নাকি ভাই, এটা কি মা নাকি খালা, এই বাজ বিচারটা কিসের নাই? জানোয়ারের নাই। আজকে এই নিকৃষ্ট কালচারটা অমুসলিমদের ভেতরে এমনভাবে ঢুকেছে এবং তারা তাদের হার্ট অ্যান্ড সোল ট্রাই করে যাচ্ছে এটা কিভাবে আমাদের মাঝখানে পুশ করা যায়। যারা এগুলো সচেতন, যারা এগুলি জানেন, বেশি মুরব্বী যারা, আপনারা জানেন না, জানার দরকারও নেই, আপনারা নরম শুনলেন, এগুলি ব্যাপারে আপনাদের চিন্তা করার দরকার নাই। যারা একটু বেশি মুরব্বী শ্রেণীর, জানা দরকার নাই, অনেক কিছু না জানাই ভালো। কত যে নিকৃষ্ট সমাজ যে কত ধ্বংস হয়ে যাচ্ছে, আপনি কি মনে করেন? এটা কল্পনাই করা যায় না। যেটা খুতবা থেকে বলবো দূরের কথা, আমার ওয়াইফের সাথে শেয়ার করব, এত নিকৃষ্ট বিষয় বলাই, আয় আল্লাহ, এত জঘন্য কথা মুখ দিয়ে আমি আনবো কিভাবে? এটা আনাই দুরূহ, আনা যায় না। এমন এমন কাজগুলো এখন আমাদের সমাজের মধ্যে ধীরে ধীরে ছড়িয়ে পড়ছে, সংক্রামক ব্যাধির মতো। করোনা যেরকম এসেছিল, এরপরে চায়না থেকে বা অন্য জায়গা থেকে সারা বিশ্বময় মুসলিম অমুসলিম কান্ট্রির বাজ বিচার নাই, যে কোনো জায়গায় সেটা ছড়িয়ে পড়েছে। ঠিক তদ্রূপ ওইভাবেই সংক্রামক ব্যাধির নেয়। যেমন যেমন খুব সহজ, ভালো করে বুঝেন, একবারে চোখ বন্ধ করে থাকেন না, কাকের মতো চোখ বন্ধ করে জিনিস রাখলে যে দুনিয়ার কেউ দেখবে না, বিষয়টা এরকম না। কাকের মতো চোখ বন্ধ করে থাকেন না। যেমন সমকামিতা, সমকামিতার অর্থ আপনারা জানেন? হ্যাঁ জানেন তো বুঝলাম, এটাকে ব্যাখ্যা করার জন্য বলি আর কি। সমকামিতা মানে হলো পুরুষে পুরুষে অপকর্ম করবে, মহিলা মহিলা অপকর্ম করবে, এটার নাম সমকামিতা। যেটা মুখ দিয়ে বললেই বমি আসে, চিন্তা করলেও আমার জ্ঞান আমাকে বাধা দেয়, কুত্তায় তো এই কাজ করে না। এটা ওয়ার্ল্ড ওয়াইড, যাদেরকে আপনারা মডার্ন, পোস্ট মডার্ন মনে করেন, ইউরোপ আমেরিকা শুনলে যাদের পদলেহন করার জন্য বাঙালিরা, হয়তো আমরা দরিদ্র হওয়ার কারণে, সবাই না, এবং এর আগে বহুবার বলেছি, আমার ওয়াজগুলো যাদের জন্য প্রযোজ্য তাদেরকে তো বেশি একটা পাই না, যাক আমরা নিজেরাই বাইসে থাকি। হুম তো সেইখান থেকে আসতে আসতে আমরা যাদেরকে সকল ক্ষেত্রে মরল মানি, কি কি ক্ষেত্রে? ধর্মের ক্ষেত্রে মরল, মাদ্রাসার ক্ষেত্রে মরল, রাজনীতির ক্ষেত্রে মরল, রাষ্ট্র পরিচালনায় মরল, সকল কিছুতে মরল। ওই নিকৃষ্ট ইন্ডিয়া মালউন অভিশপ্ত, চির অভিশপ্ত, পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট জাতি হিন্দু কান্ট্রি ভারতের কথা বলছি। হ্যাঁ, যাদেরকে আমরা ওরকম মানি, তারা তাদের দেশে, আপনি হুবহু পরিসংখ্যানটা বলতে পারবেন, আজ থেকে বেশ কয়েক বছর আগেই তারা রাষ্ট্রীয়ভাবে সমকামিতাকে এইটা আইনগতভাবে তারা সেটাকে অনুমোদন দিয়ে দিয়েছে। নাউজুবিল্লাহ বলেন, সুবহানাল্লাহ কোন। ভারত অনুমোদন করবে আর আপনি নাউজুবিল্লাহ বলবেন, হ্যাঁ আপনার জান থাকবে নাকি? পার্লামেন্টে যখন আইন অনুমোদন করা হয় তখন এত নিকৃষ্ট বিষয় হওয়ার পরেও পার্লামেন্ট মেম্বারগুলো ওইটা সপক্ষে ভোট দেয়, কারণ সে চিন্তা করে যে আমার পিছনে তো গোয়েন্দা লাগানো আছে, সব তো দেখবে, আমার ওই দাদা তো নাখুশ হবে, আমার আল্লাহ নাখুশ হইলে অসুবিধা নাই, আমার ওই দাদা নাখুশ হইলে খুব অসুবিধা আছে। ফলে একবার আত্মঘাতী সিদ্ধান্তটা তারা বাংলাদেশের মতো জায়গায় অনুমোদন দিয়ে শিক্ষা ব্যবস্থাটাকে সহ চোদ্দটা বাজায়া ধ্বংসের চরম সীমায় আমাদের জাতিটাকে ঠেলে দিয়েছে। আমার ভাইয়েরা, কথা দিন ধর্ম কথা নিয়ে কথা বলছি, আপনি কোনোতেই মনে করবেন না যে আমি রাজনীতি করার জন্য, না, এত নিকৃষ্ট রাজনীতি ওইটা আমি করব, ওই রাজনীতির উপর বমি করি। তবে ধর্মের যে কথা সেটা আমি ছাড়তে পারবো না, সেটা আমাকে বলা লাগবে। আল্লাহর হস্তে খেয়াল করে শোনেন, যেহেতু ভারত বড় কান্ট্রি, মরল কান্ট্রি, সবকিছুতে আমাদের মরল। দেখেন না আপনি গতকালকের যেই, গত পরশু দিনের যেই অনাকাঙ্ক্ষিত যেই ঘটনা ঘটেছে, যেই ঘটনা ঘটেছে যে ইজতেমার ময়দানে, এর চার পাঁচ বছর আগে আমাদের মসজিদে এরকম একটা ঘটনা ঘটতে নিছিল। তখন আমাদের মসজিদের বিচক্ষণ কমিটি তারা সিদ্ধান্ত নিয়ে যেই গ্রুপ এসেছিলেন তাদেরকে অনুরোধ করে বের করে দিয়েছেন, আপনারা এখান থেকে বেরিয়ে যান। আর একটা গ্রুপ যেটা খুব বেশি অ্যাগ্রেসিভ, সাংঘাতিক অ্যাগ্রেসিভ, হ্যাঁ চরম অ্যাগ্রেসিভ, এবং ওই অ্যাগ্রেসিভ হওয়ার কারণ হলো আমাদের দেশের যুবকগুলো এবং আমাদের দেশের কিছু মাদ্রাসার ছাত্র এবং এবং পরিণাম অপরিণামদর্শী কিছু উলামায়ে কেরাম এটার সাথে জড়িত হওয়ার কারণে তারা ওয়ার্নিং দিচ্ছিল যে এইখানে সাত গ্রুপের যারা ঢুকছে এদের উপর তারা এই মসজিদের ভিতরে আক্রমণ করবে এবং এটা তাদের পক্ষে সম্ভব। তখন আমরা এখান থেকে মসজিদ থেকে বের করে দিয়েছি। বের করে দিয়েছি মানে তাদেরকে রিকোয়েস্ট করেছি আল্লাহর হস্তে আপনারা অন্যত্র চলে যান, এই মসজিদের রক্তপাত এটা চাই না। তা যাই হোক, আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদের মসজিদকে হেফাজত করছেন। অবশেষে তারা তাদের যে তীর্থস্থান, তীর্থস্থানের অর্থ কি আপনারা জানেন?
আহারে, তীর্থস্থানের অর্থ কি আপনারা জানেন? আরে হজের অনুবাদ করা হয় তীর্থ, হজের অনুবাদ করা হয় তীর্থ। আমরা হজ করার জন্য মক্কায় যাই এবং জাহেলরা মূর্খরা বলে যে গরিবদের হজের জায়গা হইল এখানে। তো সেই হজের জায়গায় তারা রক্তপাত ঘটাইয়া সুবহানাল্লাহর কাজ করেছেন। হুম, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এবং এইটার নারী নক্ষত্র ইন্ডিয়া পর্যন্ত, ইন্ডিয়া থেকে চালু হয়েছে সব সেইখানে। বাংলাদেশের মাদ্রাসাগুলোর নারী নক্ষত্র সে ইন্ডিয়া পর্যন্ত। মাদ্রাসার নারী নক্ষত্র ইন্ডিয়াতে কিভাবে হয়? মাদ্রাসার নারী নক্ষত্র মক্কা মদিনা হইলে অসুবিধা কোথায়? তোমরা পারলে কোরআনের সূরাগুলো কেটে কেটে লিখে দাও, সূরা দিল্লিয়া, সূরা হিন্দিয়া, সূরা ইন্ডিয়া, এটা লিখে দাও, মক্কা মদিনা উঠায় দাও। মক্কা মদিনা তোমাদের এত চুলকানি লাগে। তাহলে মাদ্রাসাগুলোর হেডকোয়ার্টার ওইখানে, তাবলীগের হেডকোয়ার্টার ওইখানে, রাজনীতির হেডকোয়ার্টার এখানে, এবং সর্বশেষ দেখবেন বাংলাদেশের সবচাইতে নিকৃষ্ট মানুষ যারা, যেই সমস্ত মানুষগুলোর নামে মানুষ বমি করে, তাদের জায়গাও সেইখানেই হয়। হ্যাঁ, তো আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, আমরা যেই দিন ধর্মের কথা বলছি এটা শাশ্বত পূত পবিত্র একটা কমপ্লিট ধর্মের কথা আমরা বলি। আমরা ওই তথাকথিত ওই কি বলে যে নিজ হাতে বানাইলাম ধ্বংস করলাম দুই একটা মূলনীতি, আর খালি বললাম নারীদের কোনো মান সম্মানই নাই, নারীরা কোনো জাতিই না, সমস্ত মর্যাদা হলো পুরুষদের। তুহি মেরি মন্দির। ধর্মীয় ক্ষেত্রে আমরা দেখেন না, যখন ওয়াজ মাহফিল হয় তখন কোরআন তেলাওয়াত দিই, কারণ আব্দুল বাসেতের তেলাওয়াত দিই, কারণ এইগুলো আমাদের কাছে খুব দামি জিনিস। ওয়াজ মাহফিলে সর্বোচ্চ ইসলামী সঙ্গীত, আল্লাহর প্রশংসা, নবীজির নাত, হ্যাঁ ইত্যাদি এইগুলি দেওয়া হয়। তো তারা চিন্তা করে দুর্গা পূজার মতো এত এখানে ভালো কথা বলতে হবে, তুহি মেরি মন্দির তুহি মেরি পূজা, তুমি আমার মন্দির তুমি আমার পূজা, তুহি দেবতা হো তুহি দেবতা হো, তুমি দেবতা আমি গুড়ার ডিম, আমি কিছুই না। এরপরে হলো স্বামী যদি মরে যায় তার বেঁচে থাকারও রাইট নাই। ইংরেজরা, এই ছেলেরা, যুবকরা, ইয়াংরা শুনে নাও, মুরব্বীরাও শুনে নেন, আজ থেকে আমাদের দশ পনেরো পুরুষ আগের যারা ছিলেন তারা আমাদের মতো এরকম হীন কাপুরুষ ছিলেন না। তারা বীর বিক্রমের লড়াই করেছেন, জান দিয়েছেন, তারপরে দেশটা ইংরেজরা দখল করে নিয়েছে। সমূহ ক্ষতি হয়েছে মুসলমানদের। ভারতবর্ষের একটানা ক্ষমতা মুসলমানদের হাতে ছিল সাড়ে আটশো বছর।
সাড়ে আটশো বছর ক্ষমতা ছিনিয়ে নিছে মুসলমানদের হাত থেকে। এরপরে তারা চিন্তা করছে ক্ষমতা যদি ছাইরে দিয়ে যাইতে হয়, যারা আমাদের প্রতিদ্বন্দ্বী ওদের কাছে দিব না, যারা আমাদের ভাই তাদের কাছে দিব। এরপরে কাদের কাছে দিয়ে গেছে? ব্রিটিশরা এরপরে ক্ষমতাটা দিয়ে গেছে হিন্দুদের কাছে দিয়ে গেছে, হিন্দুদের কাছে, দাদাদের কাছে দিয়ে গেছে। এই দাদারা পৃথিবীর বুকে জীবনে তারা রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারে নাই। সর্বশেষ এখন পাইয়া ওরা যা করছে আপনারা সেটা দেখতে পাচ্ছেন। সম্মানিত ভাই বোনেরা, আমি ফিরে আসি, বলছিলাম যে আমাদের ধর্মে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা যা দিয়েছেন, যেগুলি কমপ্লিট করেছেন, এটা আল্লাহর নিজের করা, এটা তথাকথিত মানুষের আবিষ্কার অথবা তারা যেইভাবে করে সেইগুলো না। সেই প্রসঙ্গে গিয়ে বললাম যে আমরা যে সেইগুলোকে একচেটিয়া নিন্দাবাদ জানাবো তাও পারছি না। কারণ হলো হুজুরদের কেবলাও সেইটা, দাওয়াতের কেবলাও সেইটা, রাজনীতির কেবলাও, কেবলা বুঝেন না? এই যে উত্তরা কেন্দ্রীয় মসজিদের মানুষগুলো কাবার দিকে ফিরে নামাজ পড়তেছে, আর ইন্দোনেশিয়ার মানুষগুলো আর আমেরিকার মানুষগুলো কাবার দিকে। আমাদের কাবা হলো মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি, কাবার দিকে আমরা কেবলা করে মুখ করে আমরা সেই দিকে সালাত আদায় করি। তা আমাদের দেশের সবকিছুর কেবলা তো ইন্ডিয়া। আল্লাহ মাফ করুক, হেদায়েত করুক। ভাইজান শোনেন, আপনারা নিজেরা সানন্দে আপনাদের দায়িত্বশীলরা এটা অনুমোদন করবেন যে সমকামিতা অনুমোদন দেয়া হলো, দেয়া হলো, দেয়া হলো, because আমাদের দাদা, আমাদের নানা, আমাদের মরল তারা অনুমতি দিছেন। অতএব জাহান্নামে গেলে যাবো, তারা যদি দুনিয়াতে জাহান্নামের আগুন দিয়ে শুরু করতে পারে, আমার দাদা যদি জাহান্নামে যাইতে পারে, তাহলে আমি জাহান্নামে যাইলে সমস্যা কোথায়? অতএব সমকামিতা অনুমোদন দেয়া হলো, দেয়া হলো, হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে। এই কাজটা আপনারা নিজেরা করবেন। আল্লাহ মাফ করুন মুআজ্জাজ হাজিরিন। সেই জন্য বলছিলাম, আপনারা যাদের যাদের আদর্শ, যাদের যাদের মডার্নিজম, যাদের পোস্ট মডার্নিজম, যাদের আধুনিকতায় আমরা খুব পাগল পাড়া, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, ইউরোপ, আমেরিকা, তারপরে হলো ভারত সহ যাদেরকে নিয়ে আমরা খুব পাগল পাড়া, আল্লাহর রাস্তে বাদ দেন এগুলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেই দিন ধর্ম দিয়েছেন, এই ধর্ম পাওয়ার পরে ডাইনে বামে উপরে নিচে অন্য কোনো দিকে, অন্য কোনো মডার্নিজম, অন্য কোনো ধারক বাহক, অন্য কোনো প্রতিষ্ঠিত জাতি, ইউরোপ, আমেরিকা, অন্য কারো দিকে নজর করার বিন্দুমাত্র আমাদের প্রয়োজন।